হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। ভিডিওটা দেখে নিশ্চয়ই ভাবছো এই অসময়ে আবার কি পুজো হচ্ছে। তো না বন্ধুরা, অসময়ে নয়, ঠিক সময়েই পুজো হয়েছে, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো তোমরা নিজের কানেই শুনে নাও একবার কি পুজো হচ্ছে।
ওম নম গন্ধেশ্বরী দুর্গা ওই নমো নমঃ।
হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছো, এটা গন্ধেশ্বরী পুজোর ভিডিও, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো আগের বছর থেকেই আমাদের এখানে গন্ধেশ্বরী পুজো শুরু হয়েছে, এটা নিয়ে দু বছর চলছে। এই গন্ধেশ্বরী পুজোটা খুব ভালো লাগে, কারণ একদম দেখো দুর্গা পূজার মতো করেই হয়, খুব বড় করে মণ্ডপ তৈরি করেই হচ্ছে। আর তাছাড়া আমার তো মেলা পুজো পার্বণ খুব ভালো লাগে। এখনকার দিনে সবাই এতটাই একা, নিজের নিজের কাজে এতটাই ব্যস্ত যে আমরা কেউ কারোর সাথে সেইভাবে দেখা করতেও পারি না, গল্পগুজবও করতে পারি না। যাই হোক, বাঙালির এই বারো মাসে তেরো পার্বণের বাহানায় সবার সাথে দেখা তো হয়। আর আমার মেয়েকে দেখো একদম সেজে গুজে বেরিয়ে পড়েছে, একদম পুতুলের মতো। তো কেমন লাগলো জানাবে ব্লগটা। Tata, bye bye.